গুলি খাইছে, গুলি খাইছে একটা।
মাথার আঘাতে নয়, শটগান গুলির আঘাতেই মৃত্যু হয় আবু সাঈদের। মৃত্যুর আড়াই মাস পর প্রকাশ হওয়া ময়নাতদন্তের রিপোর্টে উঠে এসেছে শটগান গুলির আঘাতে আবু সাঈদের অসংখ্য ছিদ্র হয় শরীরে, ফলে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় আবু সাঈদের। আবু সাঈদের আইনজীবী বলছেন, এটি যে হত্যাকাণ্ড তা ময়নাতদন্ত রিপোর্টে পরিষ্কার। তাই এ মামলার দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে শেষ করার দাবি এ আইনজীবীর।
আমরা মনে করি খুব দ্রুত এই বিচার প্রক্রিয়াটা সম্ভব। এখানে যারা দোষী প্রত্যেকেই তার অপরাধ অনুযায়ী সাজা ভোগ করুক, সেটা আমরা প্যানেল আইনজীবী হিসেবে এটা মনে করি।
এমন হত্যাকাণ্ডে আসামিদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের দাবি করেছেন আবু সাঈদের সহপাঠী ও প্রত্যক্ষদর্শীরা।
হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের বিপরীতে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে আমরা প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
আবু সাঈদ যে বুক চেতিয়ে দিয়ে দাঁড়িয়েছিল, পুলিশ গুলি বা রাবার বুলেট মারলো, এই দৃশ্যটা আমরা দেখেছি। কিন্তু আসলে তার আগে পুলিশ যে আবু সাঈদকে বেধড়ক লাঠি পিটিয়েছে, তার মাথাটা আসলে ওই সময় ফেটে গিয়েছিল, আমরা যতটুকু দেখতে পাচ্ছি তার ঘাট বেয়ে রক্ত পড়ছে।
এদিকে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মাথার আঘাতের কারণেই মৃত্যু হয় আবু সাঈদের। তবে এ বিষয়ে রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার মোহাম্মদ রাজিবুল ইসলাম বলেন, অনেকেই না বুঝে অপব্যাখ্যা ছড়াচ্ছেন, মাথায় আঘাত রয়েছে, তবে মৃত্যু হয়েছে গুলিতে।
বিভিন্ন সামাজিক মাধ্যমে আসলে একটা ভুয়া নিউজ ছড়াচ্ছে যে সাঈদ মাথায় আঘাত করে না, মাথায় আঘাত আছে, এটা লেসারেশন মানে ছিলে যাওয়া আর কি, থেতলে যাওয়া, কিন্তু এতে সাঈদের মৃত্যু হয়নি। মৃত্যু হয়েছে মাল্টিপল প্লেট, শরীরে অনেক প্লেট গুলো ঢুকছে, যেটা ইন্টারনাল হেমোরেজ হয়েছে, ভিতরে রক্তক্ষরণ হয়েছে শরীরের বিভিন্ন অংশে, যার কারণে শক এবং হেমোরেজে মারা গেছে অতিরিক্ত রক্তক্ষরণে, এবং এটা একটা হত্যা।
16 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে অনেকটা পরিকল্পিতভাবে খুব কাছ থেকে নিরস্ত্র আবু সাঈদের উপর গুলি চালায় পুলিশ। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় বেরোবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের। এ ঘটনায় 10 পুলিশ সদস্য ও 2 বিশ্ববিদ্যালয় শিক্ষক সহ মোট 17 জন সদস্যের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন আবু সাঈদের বড় ভাই Ramzan Ali. News desk, IVO News 24।